বৃদ্ধ পিতামাতাকে দেখভাল না করলে পৈতৃক সম্পত্তি বাতিল হবে। সুপ্রিম কোর্টের আইন চালু হলো, নতুন একটি আইন। এই আইন সম্পর্কে আজকে আপনাদের ডিটেলস বিষয়গুলো জানিয়ে দেবো, যাতে আপনাদের কোনো রকম অসুবিধায় পড়তে না হয়। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পৈতৃক সম্পত্তি তথা ancestral property বা ইনহেরিটেড প্রপার্টি নিয়ে নতুন নিয়ম চালু হলো। এবার বৃদ্ধ পিতামাতাকে দেখাশোনা না করলে সম্পত্তি সন্তানের নামে লিখে দিলেও তা বাজেয়াপ্ত হতে পারে, এমনই নির্দেশ দিয়েছে ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। যার জেরে বৃদ্ধ বয়সে আর ছেলে মেয়ের দয়ার উপর নির্ভর করতে হবে না। বিস্তারিত আজকে জেনে নিন। Supreme Court order on ancestral property and inherited property. Ancestral property বা পৈতৃক সম্পত্তি দান করার পর বাবা মায়ের প্রতি সন্তানের অবহেলা আরও আর চলবে না। ভারতের সুপ্রিম কোর্ট একটি যুগান্তকারী রায় জানিয়েছেন, যদি কোনো সন্তান তার বৃদ্ধ বাবা মায়ের সঠিকভাবে যত্ন না নেয়, তবে দান করা সম্পত্তি পুনরুদ্ধার করা যাবে। সুপ্রিম কোর্টের এই রায় প্রবীণ নাগরিকদের অধিকার সুরক্ষিত করতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কোন মামলার রায়? দেশজুড়ে এমন অসংখ্য ঘটনা ঘটেছে যেখানে বৃদ্ধ মা বাবা সন্তানদের অবহেলার শিকার হয়েছেন। এমনই এক ঘটনা ঘটে মধ্যপ্রদেশের উর্মিলা দীক্ষিত নামক এক বৃদ্ধার সঙ্গে। তিনি আদালতে অভিযোগ করেন যে তার সন্তানকে দানপত্রের পত্রের মাধ্যমে সম্পত্তি হস্তান্তর করার পর তিনি অবহেলার শিকার হন। দেশের সর্বোচ্চ আদালত তার মামলার ভিত্তিতে নির্দেশ দেয় যে প্রবীণ নাগরিক আইনের তেইশ নম্বর ধারা অনুযায়ী মহকুমা শাসক বা সংশ্লিষ্ট ট্রাইব্যুনালের অধিকার রয়েছে এই ধরনের দানপত্র বাতিল করার। এই আইনটি দু হাজার সাত সালে প্রবীণ নাগরিকদের সুরক্ষার জন্য প্রণীত হয়। আইন অনুযায়ী যদি সন্তান দানপত্রের পর তাদের বাবা মায়ের দেখভাল করতে ব্যর্থ হয়, তবে তারা তাদের সম্পত্তি ফেরত চাইতে পারেন। সুপ্রিম কোর্টের ব্যাখ্যায় বলা হয়েছে, সমাজের এই ব্যাধি বন্ধ করতে মহকুমা শাসকদের দেওয়া এই ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রায়ের পেছনে একটি দীর্ঘ সামাজিক প্রেক্ষাপট রয়েছে। অনেক প্রবীণ বাবা মা সন্তানের প্রতি ভালোবাসা এবং বিশ্বাস থেকে তাদের অর্জিত সম্পত্তি সন্তানের নামে লিখে দেন, কিন্তু পরে দেখা যায় সন্তানের বাবা মায়ের প্রতি অবহেলা প্রদর্শন করে। এমনকি অনেক প্রবীণ নাগরিককে বাড়ি থেকে বের করে দেওয়ার ঘটনাও সামনে আসে। এর আগে কলকাতা হাইকোর্টের প্রবীণ নাগরিকদের অধিকার নিয়ে আলোচনা হয়। বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে অনেক মামলায় দেখা গেছে সন্তানদের কাছে দানপত্রের মাধ্যমে সম্পত্তি হস্তান্তর করার পর বাবা মায়ের অবহেলার শিকার হয়েছেন। যদিও হাইকোর্টের আগের কিছু রায়ে দানপত্র বাতিলের দাবি খারিজ করা হয়েছিল। সুপ্রিম কোর্টের এই রায় নতুন আলোকপাত করেছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সিটি রবিকুমার এবং বিচারপতি সঞ্জয় কোরলের ডিভিশন বেঞ্চ এই রায় প্রদান করেন। তারা মন্তব্য করেন, বৃদ্ধ বাবা মায়ের অধিকার সুরক্ষায় এই আইন প্রয়োগ করা অত্যন্ত জরুরি। সন্তানের কাছে দানপত্র করে সম্পত্তি দিলে বাবা মায়ের প্রতি সন্তানের যত্ন নেওয়া বাধ্যতামূলক, তা না হলে দানপত্র বাতিল করা হবে। এই রায় প্রবীণ নাগরিকদের মধ্যে আশার আলো দেখিয়েছে। প্রবীণরা মনে করেছেন, এখন থেকে তারা তাদের অধিকার ফিরে পাবেন এবং সন্তানের অবহেলা থেকে মুক্তি পাবেন। আদালতের এই রায় নিশ্চিতভাবেই প্রবীণ নাগরিকদের জীবনে সুরক্ষা ও সম্মান ফিরিয়ে আনতে সহায়তা করবে।